ফকিরকে ভিক্ষা দিও না এটা বলছে, কিন্তু আমি এমন একটা ফকির যার 10,000 টাকা ঝেড়ে দিয়েছে ইমতিয়াজ আলী। কোনো সময় এসব কথা আমরা বলি না, কিন্তু বলে ফেলাম ও একটা চিটিংবাজ, ইমতিয়াজ মোল্লা একটা চিটিংবাজ। আমি ভাই চেকে দিয়েছি, চেক দিয়ে আমাকে বলেছে 2-3 দিনের মধ্যে দেবো, তুমি দাও, তারপর কোনদিন দেয়নি, চেয়েছিলাম। ফলে একটা ফকির, সে তো ভিক্ষা করে, শালা ফকিরের টাকা মেরে দিচ্ছে, ফকিরের টাকা মেরে দিচ্ছে মুসলমানের নেতা বলে। সে বিরাট ডায়লগ দিচ্ছে, বিরাট বড় ডায়লগ, বিরাট নেতা, সে গোটা ভারতবর্ষের নেতা, বাংলার নেতা, ফকিরকে ভিক্ষা দিও না। আরে ফকিরকে ভিক্ষা দেবে কেন? ফকির যাতে বেঁচে থাকে, ফকির যাতে মানুষের কাজ করতে পারে, ভিক্ষা দেয় না, দোয়া চায় আল্লাহর কাছে। মসজিদে মুসলমান মা ভাইয়েরা, মা বোনেরা আমার জন্য দোয়া চায়। আর যারা নিজেকে বড় মনে করছে, ফকির বলে ঘৃণা করছে, আসলে তারা চিট করছে, তারা চিটিংবাজ। আমি ওসব কথা আর বলবো না, বলে ফেলেছি, এটা বলাটা আমার ঠিক হয়নি। যাই হোক, ও যেহেতু খুঁচিয়েছে, আমি যদি কোনো উত্তর না দিই তাহলে ব্যাপারটা উল্টো হয়ে যায়। আর কি বলবো, আর এটা বলছি ইমতিয়াজ আহমেদ মোল্লা অসাধারণ বক্তা, কিন্তু অসাধারণ খারাপ লোক, সবসময় একটা করে পার্টি করে, কবে কোন পার্টিতে থাকবে তার নাই ঠিক। আমরা মরে গেলেও বন্ধু বান্ধবটা আগে মনে করি, বন্ধুর বিরুদ্ধে কোনোদিন বলি না। কিন্তু ও যখন বন্ধু হয়েও আমার বিরুদ্ধে নোংরা কথা ব্যবহার করলো, যে ফকিরের ভিডিও যেন কেউ না দেখে, মানে ও ডিকটেট করবে গোটা পশ্চিমবঙ্গের মুসলমানকে, মানে গোটা পশ্চিমবঙ্গের মুসলমান ওকে দায়িত্ব দিয়েছে যে মানিক ফকিরের ভিডিও যেন কেউ না দেখে, তার ফেসবুক যেন না দেখে, তাকে যেন কেউ মানে ওকে ভিখারি বানিয়ে দাও, আবার ভিক্ষা দিও না। এই যে কথাগুলো, এই কথাগুলো নিজেকে বড় মনে করা। ইসলাম ধর্মীরা কখনো নিজেকে বড় করে না, ও ইসলাম ধর্মী নয়, ইসলাম মানুষকে ভালোবাসে। আর আমি দীপক ব্যাপারী, যাদের মধ্যে জীবনে হিন্দু মুসলমান বুঝিনি, আমরা এই আমার মুসলিম সংখ্যালঘু ভাইদের সবচেয়ে বিপদের দিনে নিজেদের জান কবুল করে তাদের পাশে দাঁড়িয়ে বুক ফুলিয়ে দাঁড়িয়েছে, মারলে আমাদের মারো, কিন্তু ওদের সম্পর্কে মিথ্যা বলবে না। আর আজকে সেগুলোকে সব কলুষিত করে দিচ্ছে, বলছে এগুলো নাকি আমাদের নিয়ে ব্যঙ্গ করছে। তো ফলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ব্যক্তিগত কথা বলে ফেললাম। চিটিংবাজ ফিটিংবাজ, চিটিংবাজ না, খুব ভালো ছেলে, 10 লাখ টাকা নেয়নি, 10,000 টাকা নেয়নি, খুব ভালো ছেলে, ক্ষমা করবেন প্লিজ, আমি ভুলে বলে ফেলেছি।